দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. Malaysia ইমিগ্রেশনের বিশেষ অভিযানে গ্রেপ্তার হয়েছেন ১২ বাংলাদেশি সহ ২৩ জন অবৈধ অভিবাসী। বিভাগ বলছে, নেগরি সেম্বিলানের নীলাই এলাকায় অবৈধ অভিবাসীদের ধরতে পরিচালিত এক বিশেষ অভিযানে অবাক করা দৃশ্যের সৃষ্টি হয়। কিছু অভিবাসী স্পাইডারম্যানের মতো আচরণ করে ছাদে চড়ে কিংবা বারান্দা পেরিয়ে অন্য ইউনিটে লাফিয়ে পালানোর চেষ্টা করেন। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে প্রায় ১১টার দিকে। নেগরি সেম্বিলানের ইমিগ্রেশন বিভাগ পাসাংপুরি চেম্পাকা কোর্ট বন্দরবারু নীলাই এলাকায় এই অভিযান চালায়।
kuala lumpur, Selangor সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
নেগরি সেম্বিলান ইমিগ্রেশন বিভাগের পরিচালক কেনিথ তান আইকিয়াং জানান, ১৩ জন কর্মকর্তার অংশগ্রহণে পরিচালিত অভিযানে মোট ২৩ জন অবৈধ অভিবাসীকে আটক করা হয়। তিনি বলেন, অভিযানে ২৯৯ জন অভিবাসীর কাগজপত্র যাচাই করা হয়। এর মধ্যে থেকে ২২ থেকে ৫১ বছর বয়সী ২৩ জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে ২১ জন পুরুষ ও ২ জন নারী। এদের মধ্যে ১২ জন বাংলাদেশের নাগরিক, ৯ জন ভারতের, একজন ইন্দোনেশিয়ার এবং একজন পাকিস্তানের নাগরিক। অভিযানের সময় ভবনের পঞ্চম তলায় কিছু অভিবাসী জীবনের ঝুঁকি নিয়ে নিজেদের অ্যাপার্টমেন্ট থেকে পাশের ইউনিটে বারান্দা বেয়ে পালানোর চেষ্টা করে বলে জানান তিনি। কিছুজন আবার ছাদের নিচে বা পানির ট্যাঙ্কের ওপরও লুকিয়েছিল। তবে শেষ পর্যন্ত সবাইকে চিহ্নিত করে আটক করা হয়েছে বলেও জানান কেনিত তান। তিনি আরও জানান, স্থানীয়দের অভিযোগের ভিত্তিতে অভিযান পরিচালিত হয়। অভিযোগে বলা হয়, ওই এলাকার বহু বিদেশি বৈধ কাগজপত্র ছাড়াই বসবাস করছে। আটককৃতদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন ১৯৫৯ এবং ১৯৬৩, পাসপোর্ট আইন ১৯৬৬ এবং ইমিগ্রেশন বিধিমালা ১৯৬৩-র বিভিন্ন ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে। আটককৃত সবাইকে লেঙ্গাং ইমিগ্রেশন ডিপোতে পাঠানো হয়েছে পরবর্তী তদন্ত এবং আইনানুগ পদক্ষেপের জন্য। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।